আজকে আপনাদের সাথে শেয়ার করব বিহারের রসালো খাজা রেসিপি। এই খাজাগুলো খেতে খুবই মজাদার হয়, বাচ্চা থেকে বড়রা সবাই খুবই পছন্দ করে। মাত্র এক কাপ ময়দা এবং চিনি দিয়েই তৈরি করে নিয়েছি এই রসালো খাজাগুলো। তৈরি করা খুবই সহজ এবং বিভিন্ন ধরনের লেয়ার কিভাবে তৈরি করে এই খাজাগুলো তৈরি করবেন পুরো টিপস সহই কিন্তু আজকের রেসিপিটা শেয়ার করেছি আপনাদের সাথে। আশা করছি এই রেসিপিটাও আপনাদের খুবই ভালো লাগবে। রসালো খাজাগুলো কিন্তু খুবই মুচমুচে হয়। একটা খাজা ভেঙে দেখাচ্ছি, দেখেই বুঝতে পারবেন কতটা মুচমুচে হয়েছে। শব্দ শুনেই বুঝতে পারলেন কতটা মুচমুচে এই খাজাগুলো হয় এবং অনেকদিন সংরক্ষণ করেও খেতে পারবেন। প্রথমেই এক কাপ ময়দা নিয়ে নিলাম খাজা তৈরি করার জন্য, আর পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম। এখন লবণটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে নর্মাল তাপমাত্রা পানি দিয়ে আমি এখন একটা ডো তৈরি করে নেব। আর অবশ্যই এটি কিন্তু নর্মাল তাপমাত্রারই পানি হতে হবে এবং অল্প অল্প করে পানি দিয়েই ডোটা তৈরি করতে হবে। ডোটা একেবারেও নরম হওয়া যাবে না, আবার একেবারেও শক্ত হওয়া যাবে না। মিডিয়াম ধরনের ডো তৈরি করতে হবে। তার জন্য অল্প অল্প পানি আমি বারে বারে দিয়ে একটি ডো তৈরি করে নিলাম। এই যে দেখুন বন্ধুরা, আমার কিন্তু ডোটা একেবারেই রেডি। এখন উপরে একটু সয়াবিন তেল লাগিয়ে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব পনেরো মিনিটের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। অন্যদিকে চুলার উপরে একটি পাত্র বসিয়ে নিলাম, তাতে হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম আর হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি অরেঞ্জ ফুড কালার দিলাম সামান্য ধরনের, যাতে কালারটা সুন্দর হয়। আর এই কালারটা কিন্তু আপনারা স্কিপ করতেও পারেন, আবার দিতেও পারেন। দুটো এলাচ দিয়ে দিলাম সুগন্ধির জন্য। মিডিয়াম আঁচে ভালো করে জাল করে নিয়ে আমি এখন কিন্তু চিনি শিরাটা তৈরি করে নেব। এই চিনি শিরাটা একেবারেই ঘন হওয়া যাবে না, সামান্যতম আঠালো চিটচিটে হলেই চুলাটা অফ করে দিলাম। এভাবেই চিনি শিরাটা তৈরি করে রাখতে হবে। এখন আমি পনেরো মিনিট পরে ডোটা আবারও ভালো করে হাত দিয়ে মুথে নেব। যতটা ভালো করে মুথে নেবেন এতে করে কিন্তু লেয়ারটা অনেক বেশি সফট হবে এবং তৈরি করতেও খুব সহজ হবে। এখন ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। অনেকেই বলতে পারেন এভাবে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছেন কেন? এইভাবে লেচি যদি কেটে ভালো করে মুথে নেওয়া যায়, আবারও লেচি কেটে নেব। এরকম দুইবার যদি আমি ছোট ছোট করে লেচি কেটে আবারও ময়দাটা মুথে নিই তাহলে কিন্তু অনেকগুলো লেয়ার তৈরি করতে খুব সহজ হবে।
আর এই খাজা তৈরি করার জন্য কিন্তু লেয়ার হলে খুবই ভালো দেখায়, খেতেও অনেক মজাদার হয় এবং মুচমুচে হয়। ময়দার ডোটা আমি দুটো লেচি কেটে নিচ্ছি, সমানভাবে ভাগ করে রেখে দিলাম। অন্যদিকে একটি পাত্রে আমি দুই চামচ পরিমাণে সয়াবিন তেল নিয়ে নিলাম। এখানে আপনারা দুই চামচ পরিমাণ ঘিটাও ব্যবহার করতে পারেন। আর দুই চামচ পরিমাণে দিয়ে দিলাম ময়দা। এখন ভালো করে মিক্সড করে আমি একটা ব্যাটার রেডি করে নিলাম। আবারও বলে দিচ্ছি, এখানে আপনারা ঘিটাও ব্যবহার করতে পারবেন। পিঁড়ির উপরে অর্ধেকটা ডো নিয়ে ভালো করে আমি একটা রুটি বেলে নেব। একেবারে পাতলা করে রুটিটা বেলতে হবে, তাই ধৈর্য নিয়ে সুন্দর করে রুটিটা বেলে নিতে হবে। পিঁড়ির উপরে এখন বেলনা দিয়ে আমি সুন্দর করে বড় সাইজের একটা রুটি বেলে নিচ্ছি। প্রথমেই এই খাজা তৈরি করার জন্য পাতলা রুটিটাই তৈরি করতে হয়। দেখুন বন্ধুরা, অনেক বড় একটা রুটি কিন্তু আমার বেলা হয়ে গেছে। রুটির উপরে এখন আমি তেল এবং ময়দার যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তেল এবং ময়দার মিশ্রণটা দিয়ে হাত দিয়ে রুটির গায়ে সম্পূর্ণ লাগিয়ে দিচ্ছি। সম্পূর্ণটা লাগানো হয়ে গেলে এক সাইড দিয়ে এরকম উল্টিয়ে একটা রোলের মতো তৈরি করে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন কিভাবে আমি কাজটা করছি। হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি রোলের মতো তৈরি করে নিলাম। দেখুন বন্ধুরা, আমার কিন্তু রোলের মতো তৈরি হয়ে গিয়েছে। এখন একটা চাকুর সাহায্যে আমি কেটে নেব। এক ইঞ্চি পরিমাণ দূরত্ব রেখে রেখে এগুলো কেটে নিতে হবে। নাস্তাগুলো কিভাবে বা খাস্তা এগুলো কিভাবে তৈরি করি আপনারা কিন্তু চোখের দেখাই বুঝতে পারবেন। এখন একটা লেচি নিয়ে এরকম দেখুন উপর সাইডে হালকা ট্যাপ করে নিচ্ছি। এই লেচিগুলো কিভাবে করে নিচ্ছি ভালো করে খেয়াল করুন বন্ধুরা, এতে করে কিন্তু এই খাস্তার লেয়ারগুলো ভালো করে বোঝা যাবে। এখন বেলনা দিয়ে বেলে ছোট ছোট করে আমি খাস্তার শেপটা দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে কিন্তু বড়ভাবেও তৈরি করতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছে এটাই পারফেক্ট আছে। এভাবে সবগুলো খাস্তার প্রথমেই তৈরি করে নিতে হবে। আমি একে একে সবগুলো তৈরি করে নিলাম। এখন চুলার উপরে ফ্রাই প্যান দিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা গরম হলে এগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম হিটে রেখে এগুলো ভেজে নেবেন। কিছুটা পরিমাণে আমি দিয়ে দিচ্ছি।
সবগুলো দিয়ে এখন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। আপনারা বেশি কালার করেও ভাজতে পারেন এবং হালকা কালার করেও ভাজতে পারেন। সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিলাম। আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন সবগুলো আবার ছাঁকনি দিয়ে তুলে নেব। তুলে নিয়ে এখন এই যে শিরাটা তৈরি করলাম সেই শিরার মধ্যে দিয়ে দিব। শিরাটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে এবং এই খাস্তাগুলো গরম আছে। ঠান্ডা শিরার মধ্যে গরম খাস্তা দিয়ে দিতে হবে। দিয়ে স্প্যাচুলার দিয়ে নেড়ে চেড়ে খাস্তার গায়ে শিরাটা লাগলেই তুলে ফেলতে হবে। অনেকক্ষণ পর্যন্ত রাখা যাবে না, তাহলে খাস্তা আবার নরম হয়ে যাবে। শুধুমাত্র খাস্তার গায়ে এই শিরাটা লাগলেই উঠিয়ে ফেলতে হবে। দেখুন বন্ধুরা, আমি কিভাবে কাজটা করছি। অতি দ্রুত আমি দিয়ে ভালো করে খাস্তার গায়ে শিরাগুলো লাগিয়ে আমি তুলে নেব। আবারও কিছু খাস্তা আমি দিয়ে স্প্যাচুলারের সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে শিরাটা লাগিয়ে উঠিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো খাস্তা উঠিয়ে নিতে হবে। এতে করে অনেক ক্রিস্পি এবং অনেক রসালো থাকবে। তৈরি হয়ে গেল বন্ধুরা আমার বিহারের রসালো খাজা। আর এই খাজার রেসিপিটা কিন্তু একেবারেই সহজ। আপনারা যদি ভালো করে ভিডিওটা দেখেন তাহলে নিজেই তৈরি করতে পারবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ফলো দিতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।